নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা সরস্বতী পুজোর দিনের ব্লগ। তো আমি সরস্বতী পুজোর দিন সকালবেলা স্নান টান করে চলে এসেছি, আর আগের দিন রাত 12টায় এসেছে প্রতিমা। তো এই দেখো এখন মুখটা খুলে দিলাম মায়ের, মুখটা কিন্তু খুব মিষ্টি হয়েছে, খুবই সুন্দর লাগছিল। তোমরা হয়তো ভাববে 3 দিন হয়ে গেল সরস্বতী পুজো হয়েছে, এতদিনে ব্লগ দিচ্ছি, কিন্তু কি হয়েছে কালকে মোটামুটি ব্লগটা রেডি করেছি, বিসর্জনের জন্য ডেকেছে, ওই করে রাত বেজে গেছে অনেক, তারপর আর পোস্ট করা হয়নি। আর আজকে সারাদিনে তো আর ভয়েস ওভারটা দেওয়াই হয়নি, তাই হয়ে গেল দেরি। যাই হোক আজকেই পোস্ট করছি, যদিও আজকেও অনেক রাত হয়ে গেল, কারণ আজ চলে গেছিলাম একটু বাজারে। জানোই তো কালকে অফিস খুলে যাবে, কালকে আর হাজব্যান্ডকে নিয়ে যেতে পারবো না, তো আজকেই গেছি। তোমরা দেখলে তো সকাল থেকে সবাই মিলে কাজ শুরু করেছি। হয়তো আমাকে একাই দেখতে পাচ্ছ, বাকিদের আমি ক্লিপ সেভাবে নিইনি, কারণ অনেকেই জানে না আমি ব্লগ করি, তাই আর কে পছন্দ করবে কে করবে না, তাই আমি সেভাবে নিইনি। এটা কিন্তু ভেবো না যে আমি একাই কাজ করেছি, সবাই মিলে আমরা সব রকম কাজ করি এবং খুবই আনন্দ হয়। দেখো না সব কিচিরমিচির করছে। যাই হোক কিচিরমিচির করতে করতে পাখিদের মতো ক্যাচর ম্যাচর করে করে সবাই মিলে কিন্তু কাজ প্রায় আমাদের কমপ্লিট হয়েই গেছে। ঠাকুরমশাই আসার কথা ছিল 9টায়, তো উনি লেট করেছে, ওনাকে নাকি কে জোর করে টেনে নিয়ে চলে, কারণ জানোই সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজো, ঠাকুরমশাই বাড়ি থেকে বেরোলে কার বাড়িতে ঢুকবে সেটা কিন্তু কেউই বলতে পারে না। এদিকে দেখো মায়ের গলার মালাগুলো আমরা পরিয়ে দিচ্ছি। আমাদের ব্লকে কিন্তু এরকম পুজো কিংবা অন্যান্য অনুষ্ঠান অনেক কিছুই হয়, আর আমরা সবাই মিলে এরকমভাবেই কাজকর্ম করি, বেশ ভালো লাগে। সবার মধ্যে একটা আন্তরিকতা আছে, সবাই সবার মধ্যে সবাই মিলেমিশে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই দেখো মায়ের সাজ কমপ্লিট হয়ে গেছে।
এ সাজতে হবে না।
এই দেখো এদিকে কিন্তু হচ্ছে ফল কাটা, তো দেখে বলছে আমি কিন্তু সাজিনি, আমি ভিডিও করছি দেখে।
এই যে এখানে ফল কাটা হচ্ছে সব। এই দেখো কেমন লাগছে সেটা বলো। এই শাড়িটাই পরলাম, সবাই লাল সাদা পরবে বললো, তাই আমিও লাল সাদাই পরলাম। চলো এবার নিচে যাই। আর কি নিচে গুছিয়ে এসে তাড়াহুড়ো করে কোনো রকমে শাড়িটা পরলাম। আর ঘরে এখনো পুজো দেওয়া হয়নি।
তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের ব্লকে একটা জোড়া সরস্বতী পুজো আছে, আমার নিচেই যে দোতলায় এক দাদার ঘরে। তো এই দেখো ওদের ঘরে সেই জোড়া সরস্বতী পুজো হচ্ছে, ওদের পুজোটা ঘরে করেছে আর দুপুরবেলার খাওয়াটা ওরা খাইয়েছে। আমাদের কমপ্লেক্সে 4টে ব্লক, সব ব্লক মিলেই আমরা পুজো করি। এই দেখো জিনিয়া শাড়ি পরেছে, কেমন লাগছে কমেন্টস করে জানিও। আর রাই তো বাড়ি নেই জানো, হোস্টেলে ওর ওখানে পুজো হচ্ছে, ও ওখানেই আছে। সবাই এখন কাজকর্ম করে আবার সেজে গুজে সবাই চলে এসেছে, কিন্তু ঠাকুরমশাই এসেছে, আসার পরে চলে গেছে সেই দাদার ঘরে, ওখানে পুজো করে তারপর এখানে আসবে। তো বেজে গেছে প্রায় 10টার বেশি। এই দেখো ওখানে পুজো শেষ করে ঠাকুরমশাই আবার পুজো করতে চলে এসেছে। তো আমাদের পুজো প্রায় 11টা 11:30টার মধ্যে শেষ হয়ে গেছে। আর আমরা যেহেতু সকাল 7টা থেকেই কাজ শুরু করেছি, তাই আমি ঘরে পুজোটাও দিতে পারিনি। এখানে পুজো শেষ হলে তারপর ঘরে গিয়ে পুজো দেবো।
তো এই তো দেখো আমরা সবাই মিলে এইভাবে সাজিয়েছি। আর সব রকম ভিডিওগুলো খুব সুন্দরভাবে যে একদম করব ক্লোজ করে সেভাবে করতে পারিনি, কারণ জানোই দশের কাজ, সেখানে একটা তাড়াহুড়ো থাকে, তারপর ভিডিও করাটা বারবার করা সম্ভব হয় না।
মালা ঘটে ঘটে। হুম।
যতটুকু পেরেছি ততটুকু করেছি। দেখো আমাদের মাকে কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও, খুবই মিষ্টি লাগছিল। এরপর আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ সবাই মিলে অঞ্জলি দিয়েছি একসাথে, তার জন্য অঞ্জলির সময় আর ভিডিও করা হয়নি। জানোই তো ভিডিও করার লোক ছিল না কেউ, আর ঠাকুর মশাইয়েরও তো তারা একবারে বেশি দুবার আর দেওয়া যাবে না, তো সবাই মিলে একসাথেই অঞ্জলি দিয়েছি আমরা।
তাই।
এই দেখো এখন সবাই চলে এসেছে, সবাই অঞ্জলি দেবো একসাথে।
ওম ইন্দ্রাদি দশ দিকপালেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে দশকলা মহাবিদ্যায় নমঃ।
এই তো পুজো প্রায় শেষ, এখন একটু আরতি করা হবে, তারপর আমাদের অঞ্জলি হবে। অঞ্জলি হয়ে গেছে, এখন একটু আরতি হবে। যাই হোক, তো পুজোর শেষে আমরা প্রসাদ নিয়েছি সবাই। আর প্রসাদ নেওয়ার আগে দেখো মহিলা গ্রুপের তো জানোই একটু ছবি না তুললে হবে না, তো সবাই মিলে একটু ছবি তোলা হলো, কিছুক্ষণ একটু এই করে সময় কাটানো হলো। তারপর সেই প্রসাদ বিতরণ, তো আমরা সবাই মিলে আবার সবাইকে প্রসাদটা দিয়ে দিলাম, দিয়ে আবার সবাই ঘরে চলে গেছি।
তারপর।
দুপুরবেলা আবার নিচে কমিউনিটি হলে আমরা নেমেছি খাওয়ার জন্য। দেখো খাইয়েছে খিচুড়ি, লাবড়া, বেগুনি, চাটনি, পাঁপড় আর মিষ্টি পায়েস, অনেক কিছুই ছিল খাওয়াতে। সবগুলো আমার ভিডিও করা হয়নি। দুপুরবেলা খেয়ে দিয়ে আবার সবার ঘরে সবাই চলে গেছি। বিকেলবেলায় ছিল আমাদের একটা সাংস্কৃতিক প্রোগ্রাম, তারপর ছিল রাতের খাওয়া দাওয়া, সেটা নয় পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা সবাই মিলে যে ছবিগুলো তুলেছিলাম সেগুলো। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। পরবর্তী ব্লগ আসছে আগামীকাল।